ভিউয়ার সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব reefcal D, এই কোরাল ক্যালসিয়ামটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই reefcal D প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো দশ টাকা। এরপরে জেনে নেই এই reefcal D আপনি কোন রোগের জন্য খাবেন, এই রিফক্যাল ডিটা কী কাজ করে। এটি সাধারণত দাঁতের গঠনে, অস্থিমজ্জার জটিলতার চিকিৎসায়, মহিলাদের গর্ভকালীন সময় এবং স্তনদানকালীন সময়ে যে ক্যালসিয়ামের ঘাটতি থাকে, ভিটামিন ডি থ্রির ঘাটতি থাকে, সেটার পূরণে আপনি এটি সেবন করতে পারেন। এটি মাজায় কোমরে যাদের ব্যথা রয়েছে, জয়েন্টে ক্যালসিয়ামের কারণে যে ব্যথা হয় সেটা চিকিৎসা সেবন করা যায়। এরপরে জেনে নেই এটা সেবন মাত্রা, এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করতে পারেন অথবা আপনার চিকিৎসক যেভাবে বলে সেভাবে সেবন করবেন। এটি একবারও সেবন করা যায়, দুপুরে সেবন করলে খুব ভালো ফলাফল পাবেন। এরপরে জেনে নিই এটার পার্শ্ব প্রতিক্রিয়া, বমি বমি ভাব, বমি, ক্ষুধামন্দা, ঝিমুনি, মুখ শুকিয়ে আসা, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারেন। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।